চাতুর্মাস্য মানে 4 মাস। বৈষ্ণব আষাঢ়ের পূর্ণিমার দিন থেকে কার্তিক পূর্ণিমার দিন পর্যন্ত চাতুর্মাস্য পালন করেন। আবার কেউ কেউ শ্রাবণ থেকে কার্তিক পর্যন্ত সৌর মাস অনুসারে চাতুর্মাস্য পালন করেন। পুরো সময়কাল হয় চন্দ্র বা সৌর বর্ষাকালে। চাতুর্মাস্যকাল শুরু হয় আষাঢ় মাস আর কার্তিক মাস পুরো চলে, মানে অক্টোবর নভেম্বর, জুন জুলাই শুরু হয়, অক্টোবর নভেম্বর। চাতুর্মাস্য মানে 4 মাস বিষ্ণু ক্ষীর সমুদ্রে শয়নকক্ষে যান। বৈষ্ণব আষাঢ়ের পূর্ণিমার দিন থেকে কার্তিক পূর্ণিমার দিন পর্যন্ত চাতুর্মাস্য পালন করেন। আবার কেউ কেউ শ্রাবণ থেকে কার্তিক পর্যন্ত এই সৌর মাস অনুসারে চাতুর্মাস্য পালন করেন। পুরো সময়কাল চন্দ্র সৌর বর্ষাকালে সঞ্চিত হয়। জনসংখ্যার সরল শ্রেণীর দ্বারা চাতুর্মাস্য পালন করা হয়। গৃহস্থ সন্ন্যাসী বিবেচ্য নয়। এই 4 মাস গৃহীত ব্রতের পেছনে আসল উদ্দেশ্য ইন্দ্র তৃপ্তির পরিমাণ কমানো। শ্রাবণ মাসে শাক, ভাদ্রে দই, আশ্বিন মাসে দুধ খাওয়া উচিত নয়। কার্তিক মাসে সমস্ত জিনিস আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। আমিষ খাদ্য মানে মাছ, মাংস, সমস্ত মুসুরির ডাল, উড়দ ডাল, আমিষ নিয়ে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এই আমিষ খাবারে। সমৃদ্ধ খাবারকে আমিষ নিরামিষ হিসাবে বিবেচনা করা হয়। সমগ্রভাবে চাতুর্মাস্য 4 মাসের একজনকেও ইন্দ্রসুখের উদ্দেশ্যে সমস্ত খাবার ত্যাগ করা অভ্যাস করা। বেদে বলা হয়েছে যে চাতুর্মাস্য ব্রত পালন করবে সে স্বর্গরাজ্য অনন্ত সুখ লাভ করবে। যে চাতুর্মাস্য ব্রত পালন করে সে ধার্মিক হয়। ধার্মিক হওয়ার মাধ্যমে একজন উচ্চতর গ্রহ ব্যবস্থার উন্নতি হতে পারে। ভগবদ্গীতায় বলা হয়েছে যে বেদের ফুলের ভাষা বেশিরভাগ এমনকি ব্যক্তিদের আকৃষ্ট করে যারা দেহের সাথে পরিচয় করে, তাদের কাছে স্বর্গরাজ্যের মতন সুখ সব কিছুই। তারা জানেন যে এর বাইরে আধ্যাত্মিক রাজ্য বা ঈশ্বরের রাজ্য। এই 4 মাস কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণে অভ্যন্তর সাধক ব্যক্তিরা এক জায়গা থাকে। সাধারণত একটি তীর্থস্থান এই সময় কিছু নিয়ম এবং প্রবিধান রয়েছে, কঠোরভাবে অনুসরণ করা হয়। স্কন্দপুরাণে বলা হয় এই সময়কালে কেউ যদি অনন্ত 4 বার বিষ্ণুর মন্দির প্রদক্ষিণ করে তাহলে বোঝা যায় সে তিনি সমগ্র বিশ্ব পরিভ্রমণ করেছেন। এই ধরনের প্রদক্ষিণ করলে বোঝা যায় সমস্ত পবিত্র স্থান থেকে গঙ্গার জল প্রবাহিত হচ্ছে। চাতুর্মাস্য নিয়ন্ত্রণ নীতি অনুসরণ করে একজনকেও খুব দ্রুত ভক্তিমূলক সেবার মঞ্চে উন্নত করা হয়। চাতুর্মাস্য সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, যখন সমস্ত ধরনের শুভ কাজ বন্ধ হয়ে যায়। এর কারণ হলো পৃথিবীর স্রষ্টা ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় যান এবং ক্ষীর সমুদ্রে 4 মাসের জন্য শয়নকক্ষে যান। তবে এই চাতুর্মাস্য ব্রতই আমাদের যা করো বেশি করে হরিনাম জপ করতে হবে। এবং এখন যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা অবশ্যই শুরু করুন এই হরি নাম জপ করা এবং কলি বদ্ধজীবীর সদ্গতি লাভের উপায় আমাদের হরিনাম করা। ব্রহ্ম মুহূর্তে স্নান এবং সমস্ত সময় স্নান করে মঙ্গল আরতি যোগদান করতে হবে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে। শ্রীহরির অর্চন বা অন্য কোনো হরিভক্তিমূলক সেবা নিজেকে উৎসর্গ করতে হবে। প্রতিদিন গীতা, আমাদের ভগবত গীতা এবং পাঠ অধ্যয়ন শ্রবণ করতে হবে এবং তর্ক গালাগাল এগুলোতে আমাদের এড়িয়ে যেতে হবে। এই 4 মাস ভগবান বিষ্ণু ক্ষীর শয্যা, শ্বেতদেবী অনন্ত শয্যায় শয়ন কক্ষে শয়ন করেন। এই আমাদের 4 মাসের মধ্যে এই শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক, এই 4 মাস আমরা চতুর্মাস্য ব্রত পালন করি। এই চতুর্মাস্য ব্রত কি? এই 4 মাস চাতুর্মাস্য ব্রত আমরা যে পালন করি, এই ব্রত সম্বন্ধে অল্প বিস্তর আমরা মাহাত্ম্য আমরা জানবো, কবে থেকে শুরু কবে থেকে শেষ এবং বিশেষ মাহাত্ম্য নিয়ে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলে কেমন আছেন? ভালো আছেন তো? ভগবান ধামে সকলকে স্বাগত। তো আমার সঙ্গে একটু ধৈর্য ধরে কষ্ট করে লাস্ট অবধি চলুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও সকলে ভগবানের আশীর্বাদে ভালো আছি। চলুন আমার সঙ্গে লাস্ট অবধি এই চাতুর্মাস্য ব্রত আমরা কবে থেকে শুরু করব, কবে শেষ করব, কিভাবে পালন করব, কিছু মাহাত্ম্য নিয়ে এই ভিডিওটা আমি শুরু করছি। এই চাতুর্মাস্য সম্বন্ধে মাহাত্ম্য, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী, যেটা আমাদের শয়ন একাদশী, সেই একাদশীতে উনি শয়ন কক্ষে শয়ন করেন এবং আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে উনি পার্শ্ব পরিবর্তন করেন। ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন, আমরা সেটাকে পার্শ্ব একাদশী বলবো। এবং ভাদ্র, আশ্বিন, কার্তিক, কার্তিক মাসের উত্থান একাদশী, যেটা আমাদের ভগবান শ্রী বিষ্ণু উত্থান মানে উঠে পড়ে, সেই একাদশীর নাম আমাদের উত্থান একাদশী। সেই একাদশীতে শুক্লপক্ষের যে একাদশী, সেটাতে উনি উত্থান করেন মানে উঠে পড়েন, সেটা আমাদের উত্থান একাদশী। এই 4 মাস ভগবান শ্রী বিষ্ণু শয়নকক্ষে ক্ষীর সমুদ্রের কূলে শয়নকক্ষে শায়িত থাকেন। কোনো সময় পাশ ফিরছেন এবং কোনো সময় উঠে পড়ছেন, জাগ্রত হচ্ছেন। আমাদের কিন্তু এটা প্রাকৃতিক কারণে আমাদের তমগুণ রজগুণ আমাদের শরীরে প্রভাব বিস্তার করে, সেই কারণে আমাদের কিছু কিছু জিনিস এই সময় আমাদের বর্জন করতে হবে। যেমন আমাদের এই মাসে শাক বর্জন করতে হবে, যে কোনো শাক আমাদের এই শ্রাবণ মাসে শাক বর্জন, এটা আমাদের ধর্ম বা আমাদের এটা চাতুর্মাস্য শুরু হচ্ছে। আর যেটা আমাদের ঋষিকেশের মাস, আমাদের এর পরের মাসটা মানে শ্রাবণ ভাদ্র মাসে দই খেতে বর্জন, দই বর্জন। আর আমাদের এর পরে যেটা আগস্ট সেপ্টেম্বর দই খাওয়া নিষিদ্ধ, আর সেপ্টেম্বর অক্টোবরে আমাদের দুধ নিষিদ্ধ, আর আমাদের অক্টোবর নভেম্বরে আমাদের দামোদর মাস, যেটা আমার নিষিদ্ধ রয়েছে বিউলির ডাল, মাসকলাই, ইডলি, ধোসা থেকে আমরা সবাই বঞ্চিত হব। এবং আমরা কিন্তু এই বিউলির ডাল, শিম, বরবটি এবং বিভিন্ন রকমের দ্রব্য বর্জন করা হয়েছে। শরীরের প্রভাব বিস্তার করে, খারাপ প্রভাব বিস্তার, সেই জন্য কিছু কিছু জিনিস বর্জন করা হয়েছে। আমাদের কিন্তু এই 4 মাসে এক একটা জিনিস এক একটা মাসে বর্জন করা হয়েছে। তো আমরা কিন্তু এটা সেইভাবেই আমরা চলবো। ভগবানের নির্দেশ অনুসারে আমরা কিন্তু এই জিনিসগুলো বর্জন করে আমরা কিন্তু Bhagwan Dham প্রাপ্তি হতে চাই, ভগবান প্রাপ্তি হতে চাই। তো আমরা কিন্তু এই জিনিসগুলো বর্জন করব যেটা আমাদের শরীরের ক্ষেত্রে ক্ষতিকর। আমাদের কিন্তু ভগবান শ্রী বিষ্ণু জাগ্রত হচ্ছে, মানে উঠে পড়ছেন উত্থান একাদশীতে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে উনি জাগ্রত হবে, যেটা উত্থান একাদশী উঠে পড়বেন, সেটা হচ্ছে আমাদের উত্থান একাদশী। ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্র থেকে উঠে পড়বে। এই 4 মাসে মানব দেহে প্রকৃতির কারণে, প্রাকৃতিক কারণে আমাদের তমগুণ এবং রজগুণে আধিক্য দেখা দেয়। সেই জন্য এই 4 মাস আমাদের ভগবানের শ্রী বিষ্ণুর শয়নে আমাদের থাকতে বলছে, স্মরণ করতে বলছে, অধিক হরিনাম জপ করতে বলছে, ভগবদ্গীতা পাঠ করতে বলছি, ভগবানের স্মরণে থাকতে বলছি। এই প্রাকৃতিক কারণে আমাদের যদি তমগুণ রজগুণের আধিক্য দেখা যায় তাহলে আমাদের অনেক পরিবর্তন হয়ে যাবে। ভগবানের স্মরণে আমাদেরকে থাকতে বলছেন এবং ভগবানের সেই সময় ভগবানকে পাচ্ছি না, সেই জন্য সমুদ্রের কূলে শায়িত হচ্ছেন আমাদের কিন্তু সেই জন্য ভগবানের অধিক হরিনাম জপ করে এবং ভগবদ্গীতা পাঠ করে ভগবানকে স্মরণ করতে বলছেন, ভগবানের মধ্যে থাকতে বলছেন আমাদের। আর বলে দিই আপনাদের সঙ্গে চাতুর্মাস্য ব্রত আরম্ভ কবে থেকে? আমাদের এই চাতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে 17ই আষাঢ়, 3রা জুলাই সোমবার, গুরু পূর্ণিমা যেদিনকে আমাদের এই পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে। এই এক মাস আমাদের শাক আহার নিষিদ্ধ। সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে উভয় পক্ষের একাদশী তিথিতে ভক্তরা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করেন, একাদশীর উপবাস পালন করেন। প্রতিটি একাদশীর নিজস্ব তাৎপর্য রয়েছে। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথি দেবশয়নী একাদশী নামে পরিচিত। হিন্দু শাস্ত্রে এর বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা যায় দেবশয়নী একাদশী তিথিকে ভগবান শ্রী বিষ্ণু বিশ্রাম নিতে ক্ষীরসাগরে যান। এই 4 মাস যোগ নিদ্রায় যাওয়ার পর তিনি কার্তিক মাসে শুক্লপক্ষের দেবোত্থানী একাদশীর দিনে জেগে যোগ নিদ্রায় এই সময়কাল 4 মাসের জন্য শুভ সময়, শুভ কাজ বন্ধ থাকে। শয়নী একাদশী এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর পুজো করেন। এই দিন থেকে চাতুর্মাস্য শুরু হয়। সমস্ত শুভ কাজ যেমন বিবাহ, বাগদান, তিলক, বিদায়, উপনয়ন, গৃহপালন, যানবাহন, গৃহ, অফিস ইত্যাদি ক্রয় নিষিদ্ধ। এই 4 মাস কেনা বেচা সমস্ত কিছু নিষিদ্ধ, বাড়ি গাড়ি সমস্ত কিছু। ভগবান স্বয়ং আমাদের মধ্যে থাকেন না, ক্ষীর সমুদ্রে থাকেন, কিন্তু ধর্মীয় গ্রন্থ অনুসারে ভগবান কিন্তু আমাদের মধ্যেই থাকেন, কিন্তু স্বয়ং ভগবান এখানে নেই। এবং সনাতন ধর্মের বর্ণিত ভগবান বিষ্ণু আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর তিথিতে বিশ্রাম নিতে ক্ষীরসাগরে যান। এবার বিশ্বের রক্ষক জেগে উঠবেন। চাতুর্মাস্য আক্ষরিক অর্থ 4 মাস। এটি একটি পবিত্র সময়। হিন্দু ক্যালেন্ডার 4 মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক নিয়ে আমাদের এই 4 মাস চাতুর্মাস্য শুরু হয়। চাতুর্মাস্য এটাকে বলা হয় এই 4 মাস। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথি একাদশী পালিত হবে। সমস্ত ধরনের ফালং যেমন বিবাহ, বাগদান ইত্যাদি সমস্ত কিছু বন্ধ।
চাতুর্মাস্য ব্রত গ্রহণ করবেন, অতি অবশ্যই সকলে পালন করবেন, তবে অধিক হরিনাম জপ করবেন। যারা যেরমভাবে করছেন অধিক হরিনাম জপ খুবই ভালো, যারা করছেন না এক মালা দু মালা করে প্রতিদিন করতে পারেন, অধিক হরিনাম জপ করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো। ভগবানের সামনে করুন, ভগবত গীতা পাঠ করুন, কোনো মন্দিরে গিয়ে অতি দেখে আসবেন, ভগবত পাঠ শুনে আসবেন, প্রতিদিন ভগবত পাঠ করবেন এই 4 মাস। এটা চাতুর্মাস্য আরম্ভ হচ্ছে আমাদের। ভগবান স্বয়ং ভগবান ক্ষীরসাগরে অনন্তকূলে শয়ন করতে যাচ্ছেন। তো এই 4 মাস আমাদের ভগবান পার্শ্ব পরিবর্তন করবেন এক মাসে, সেটা কিন্তু আমাদের পার্শ্ব একাদশী হবে, মানে শ্রাবণ ভাদ্র মাস। তো ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী পূর্ণ সকল অভীষ্ট পোতাদা এই একাদশীর ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞে ফল পাওয়া যায়। ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশীকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত জপ ব্যতীত দিন যাপন করেন সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। প্রথম মাস বা অধিক মাসকে মলমাস, কিন্তু আমরা এটাকে মলমাস বলবো না। ভগবান শ্রীকৃষ্ণ এই মাসকে পারমাত্মিক মঙ্গলের জন্য অন্য সকল মাসের থেকে সর্বশ্রেষ্ঠ বলে প্রদান করেছিলেন। নিজের নাম অনুসারে এই মাসের নাম পুরুষোত্তম মাস রেখেছেন। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বহু ধর্ম ব্রতের কথা শুনেছি, পুরুষোত্তম মাসে সর্বশ্রেষ্ঠ পুণ্যদায়িনী, যিনি সর্বদা শাস্ত্র ভাগবত শাস্ত্র অধ্যয়ন করে সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করে। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এ মাসে শ্রীবিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রী ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। প্রথম মাসের ব্রত পালন 21শে জুলাই থেকে 18ই আগস্ট, দ্বিতীয় মাসের ব্রত পালন 19শে আগস্ট থেকে 17ই জুলাই পর্যন্ত 2024। আমাদের কিন্তু প্রথম মাসে শাক বর্জন, দ্বিতীয় মাসে আমাদের দই বর্জন। 18ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর, আর চাতুর্মাস্য যেটা 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর। তো আমাদের প্রথম মাসে শাক বর্জন, দ্বিতীয় মাসে দই বর্জন, তৃতীয় মাসে দুধ বর্জন, চতুর্থ মাসে মাসকলাই বিউলির ডাল বর্জন, ধোসা ইডলি সমস্ত কিছু বর্জন। তো এইভাবে আমরা চাতুর্মাস্য ব্রত পালন করব এবং নিরামিষ আহার লাস্ট মাসে যারা আমিষ খান তারা নিরামিষ খাবেন পুরো মাসটাই, কার্তিক মাসটা পুরো মাসেই তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। এই লাস্ট মাস যেটা কার্তিক মাসে নিরামিষ আহার গ্রহণ করবেন। সকল ভক্তবৃন্দ এবং সকল মানুষের কাছে এটাই আমার প্রার্থনা থাকলো যে সকলে কিন্তু অধিক হরিনাম জপ করবেন। ভগবানের কাছে এই চাতুর্মাস্য ব্রত। 31শে শ্রাবণ 16ই আগস্ট বুধবার আমাবস্যা পুরুষোত্তম মাস অধিক মাস সমাপ্ত।
আর 31শে শ্রাবণ 17ই আগস্ট বৃহস্পতিবার প্রতিপদ চাতুর্মাস্য প্রথম মাস অববাহিত থাকবে। চাতুর্মাস্য বা চাতুর পবিত্র সময় হিসাবে বিবেচিত হয়। জুন জুলাই মাসে শয়নী একাদশী থেকে শুরু হয় এবং প্রবোধিনী একাদশী অর্থাৎ অক্টোবর নভেম্বরে শেষ হয়। চাতুর্মাস্য সাধারণ ভারতে বর্ষা ঋতুর সাথে মিলে যায়। এই সময়টি সকলের জন্য তপস্যা, উপবাস, পবিত্র নদীতে স্নান, ধর্মীয় পালন সম্পর্কে ভক্তরা এই সময়টি ব্রত পালনের জন্য করেন। ভোগ, নীরবতা, প্রিয় খাবার পরিহার করা বা দিনে মাত্র একটি খাবার খাওয়া। সনাতন ধর্মে চাতুর্মাস্যদের বিশেষ গুরুত্ব রয়েছে। এই 4 মাস বিশেষ করে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শয়নকক্ষে অবস্থান করে, তাই এই সময় থেকে আরাধনা করলে দারুণ ফল পাওয়া যায়। ব্যস্ততা লোকেদের কোনো শুভ কার্য বা কাজকর্ম, অফিস আদালতে কাজকর্ম করা, এই 4 মাস অন্তত শুভ কাজ করাটা বন্ধ দেওয়া উচিত। নতুন বাড়ি কেনা বেচা এগুলোও ভালো নয়। গৃহপ্রবেশ, নতুন বাড়িতে যাওয়া এড়িয়ে চলতে হবে। আমরা সকলেই জানি মহাবিশ্বের রক্ষক এই 4 মাসের জন্য ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরে অনন্তকূলে যান এবং সে তার উপস্থিতির ব্যতীত কোনো কাজ করা আমাদের নিষিদ্ধ। আমাদের এই ভগবান না থাকলে কোনো কাজই করা ঠিক নয়। তবে লোকেদের যতটা সম্ভব আমাদের ভগবানের সেবা করা, হরিনাম জপ করা এবং সমস্ত ধর্মীয় আধ্যাত্মিক কাজকর্ম করার পরামর্শ দেওয়া হয়। পুজো অনুষ্ঠান, উপবাস, ধ্যান, জপ, তপস্যা এবং পবিত্র গঙ্গা নদীতে স্নান করা, মন্দির পরিদর্শন করা, ভগবানকে রামায়ণ, মহাভারত, ভগবদ গীতা পাঠ করা এবং বাবা তারকনাথের চল্লিশা, ভগবত পুরাণের মতন ধর্মীয় অনুষ্ঠান পাঠ করা। আমাদের চাতুর্মাস্য কি? অনেকেই আছেন এই 4 মাস নিরামিষে আহার গ্রহণ করেন, অনেকেই শুধু 4 মাস ফল নিয়ে থাকেন, ভগবানকেও সেবায় দেন ফল, নিজেরাও নেন ফল। খাদ্য তালিকায় ভগবানের সেবায় দেন ফল, নিজেরাও নেন ফল, কিন্তু কারোর পক্ষে সম্ভব হয়ে ওঠে না এই 4 মাস ফল নেবার। তাতে কিন্তু অনেকে জোর করে করেন, কিন্তু শরীর অনেকের খারাপ করে যায়। খারাপ করে নিজের শরীরকে কষ্ট দিয়ে ভগবানের সেবা করবেন না, ভগবান কিন্তু দেখতে পান। সেই হিসাবে নিজের শরীর ঠিক রেখে শান্তি মনে সুষ্ঠুভাবে ভগবানের সেবা করবেন। দুটোই ভালো অনেকের থাকে না, বিশেষ করে শরীর অনেকেরই ঠিক থাকে না। এইভাবে যদি করতে না পারেন, জোর করে করবেন না। আপনারা এরপরে করতে পারেন ভগবানকে যেরকম একাদশীর ব্রত করেন, আলুর সবজি, নিরামিষ যেরকম বাদাম, দুধ, দই এগুলো নিয়ে করতে পারেন। আর আরেকটা করতে পারেন হবিষ্যান্ন গ্রহণ করে, যে আপনারা দিনের বেলায় একবার সূর্য অস্ত যাওয়ার আগে একবার হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন, সেটাও কিন্তু হবে। এটা কিন্তু আমার কিন্তু আদায় করেন, উনি জয়পতাকা স্বামী মহারাজের কাছে দীক্ষিত। দাদার পুরো ফ্যামিলি কিন্তু এই হবিষ্যান্ন গ্রহণ করেন। দাদারা এখন বোম্বেতে আছেন, ওনারা কিন্তু হবিষ্যান্ন গ্রহণ করে এই পুরো 4 মাস কিন্তু ভগবানকে সেবা করেন এবং নিত্য সেবা করেন ভগবানকে। আমার নিজের দাদা, আমরা একই মায়ের পেটের, আমরা ভাই বোন। ভোগ লাগান এবং ভগবানকে আরতি করেন যেভাবে ভগবানকে সেবা করতে হয়, এবং একাদশীর দিনে 25 মালা জপ করেন, এইভাবে ওনারা করেন। আমাদের কিন্তু এখনও ওই সৌভাগ্য হয়ে ওঠেনি, অতটা করতে পারি না।
তো যেটা আপনারা পারবেন সেইভাবেই করবেন। একটা করতে পারেন, নিরামিষ আহার গ্রহণ করে ভগবানকেও সেবাই দেবেন, নিজেরাও সেই প্রসাদ, নিজেরাও ভগবানের সেবা হয়ে গেলে নিজেরাও সেটা নেবেন। এভাবেও আপনারা চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন। একবার করেন সেটা কিন্তু তিনবার যেরকম ভগবানকে সেবা দেবেন নিজেরা রান্না করে, এরকম সেই সেবাটা হয়ে গেলে নিজেরা গ্রহণ করতে পারেন, চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন। এবং যারা মনে করছেন পুরো 4 মাস ব্রত পালন করতে পারছেন না, কিন্তু কার্তিক মাস যেটা নিয়ম সেবার মাস, দামোদর মাস, সে কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এইভাবে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে ভগবানের সেবা দিয়ে ভোগ লাগিয়ে ওই মাসটা অন্তত করবেন। তো এইভাবে চাতুর্মাস্য ব্রত করবেন আপনারা। এই চাতুর্মাস্য শয়ন শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক চাতুর্মাস্য অন্তর্ভুক্ত এই মাসগুলি একটি মহান ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই মাসগুলিতে অনেক বিশেষ এবং উৎসব উদযাপিত হয়, যেমন শ্রাবণ মাসের বাবা তারকনাথের তারকেশ্বর পরিদর্শন, বাবার মাথায় জল ঢাল এবং হরিয়ালি তিজ, কৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, শিবরাত্রি, আরও অনেক কিছু। চাতুর্মাস্য আমাদের 2024 সালে শুরু হয়ে যাচ্ছে 17ই জুলাই দেবশয়নী একাদশী। আমাদের চাতুর্মাস্য শেষ হবে নভেম্বর মাস একাদশীতে। নির্দিষ্ট সময়কাল ভগবান বিষ্ণু প্রধানত ক্ষীর সমুদ্র, ক্ষীর সাগরে অনন্ত নিদ্রায় সজ্জিত, অনন্ত নিদ্রায় যান এবং আমাদের শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসে এই চাতুর্মাসে সোনার রূপো কেনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই 4 মাস এর মধ্যে সোনার উপর না কেনাই ভালো। এই সময় সূর্য দুর্বল স্থানে অবস্থান করে। সোনা যেহেতু সূর্যের অঙ্গে সম্পর্কযুক্ত, তাই এই সময় সোনা কেনা উচিত নয় বলে জানা গিয়েছে। কিনলে এই সময় কেনাকাটা, গাড়ি টাড়ি, বাড়ি কেনা, এগুলো না কেনাই ভালো, কারণ ভগবান আমাদের সঙ্গে থাকেন না, ভগবান শয়নকক্ষে ক্ষীর সমুদ্রে থাকেন। সেই জন্য এই সময় বড় বড় জিনিস কিনতে হলে ভগবানের উপস্থিতি একান্ত দরকার। সেই জন্য এই সময় গাড়ি বাড়ি না ক্রয় করাই ভালো। অনেকেই মনে করতে পারেন যে আমাদের চাতুর্মাস্য ব্রত কবে থেকে কবে, আমরা কতদিন কোন দিন থেকে পালন করব। অনেকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, সূর্য পঞ্জিকা অনুযায়ী, যেমন আমাদের শ্রাবণ মাস থেকে 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 1 তারিখ থেকে আমাদের শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক পুরো আমাদের কিন্তু এই চাতুর্মাস্য ব্রত ক্যালেন্ডার অনুযায়ী অনেকে পালন করতে পারে। তো অনেকে আবার কিন্তু পূর্ণিমা থেকে পূর্ণিমা অবধি পালন করে, অনেকে একাদশী থেকে একাদশী অবধি পালন করে। তো চাতুর্মাস্য যারা কৃষ্ণ ভক্ত, বৈষ্ণব ভক্ত অনেকেই আছেন, তারা কিন্তু ক্যালেন্ডার একাদশী থেকে একাদশী পর্যন্ত এই চাতুর্মাস্য ব্রত পালন করেন। এবং যারা চাতুর্মাস্য ব্রত অনেকেই পালন করেন না, কিন্তু সকলেই করবেন। চাতুর্মাস্য ব্রত পালন করা কিন্তু খুবই ভালো, শারীরিক দিক থেকেও ভালো এবং মনের দিক থেকেও ভালো। ভগবানের স্মরণে এই 4 মাস আমরা ভগবানকে অর্পণ করি। এই 4 মাস শরীর, মন সব কিছু আমরা ভগবানের স্থানে ভগবানকে আমরা অর্পণ করে দিই এবং ভগবানের কথা মতন আমরা এই 4 মাস আমরা কিন্তু ভগবানের অধিক হরিনাম জপ করি, ভগবদ্গীতা পাঠ করি, ভগবানকে আরতি করি, তুলসী গাছ প্রদক্ষিণ করি, চন্দন লাগিয়ে তুলসী পাতা অর্পণ করি ভগবানের শ্রীচরণে। এই চাতুর্মাস্য ব্রত পালন করতে গেলে খুব ভোরে উঠতে হবে এবং অধিক হরিনাম জপ করতে হবে, ভগবানকে আরতি করতে হবে, গঙ্গা স্নান করতে হবে। এইগুলো হচ্ছে আমাদের চাতুর্মাস্য ব্রতর মধ্যে পড়ে। আমি বলে দিলাম কবে থেকে কবে, কে পূর্ণিমা থেকে পূর্ণিমা অবধি করে, অনেকে একাদশী থেকে একাদশী, আবার সূর্যচন্দ্র যারা বাংলা ক্যালেন্ডার পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের 1 তারিখ থেকে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস পুরো পালন করেন। তো এইভাবে চাতুর্মাস্য ব্রত অনেকেই পালন করেন। আষাঢ় মাসের শুক্ল দ্বাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্ল দ্বাদশী তিথি পর্যন্ত, অতএব গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত আমাদের 4 মাসের চাতুর্মাস্য। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি থেকে আমাদের শুরু হবে, এটা কিন্তু কার্তিক মাসের। অতএব আমরা কিন্তু পূর্ণিমা থেকে পূর্ণিমা, আবার একাদশী থেকে একাদশী পর্যন্ত 4 মাসে চাতুর্মাস্য আমাদের শুরু হবে। গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা, মাসের গুরু পূর্ণিমা থেকে কার্তিক মাসে রাস পূর্ণিমা পর্যন্ত আমাদের এই চান্দ্র মাস শুরু হচ্ছে। এই 4 মাস ব্যাপী অনেকেই কিন্তু এইভাবে পালন। চাতুর্মাস্য ব্রত নিয়ম তিনটি আমরা দেখতে পেলাম। তিনটির মধ্যে একাদশী টু একাদশী এবং গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা, আর চান্দ্র পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের 1 তারিখ থেকে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসের লাস্ট অবধি। তো এইভাবে অনেকেই অনেক রকমভাবে করেন, অনেকে একাদশী থেকে করেন। যারা একাদশী থেকে করেন, একাদশীতে তো ব্রত পালন হয়েই যাচ্ছে, একাদশীর দিন থেকেও করতে পারেন, দ্বাদশীর দিন থেকেও করতে পারেন। ব্রত সংকল্প মন্ত্র জপ হোমাদ্য অনুষ্ঠান নাম সংকীর্তন তথা স্বীকৃত পার্থয়েদবং গৃহীত নিয়ম ও বুদ্ধ। এর অনুবাদ হল, হে দেব, জপ, হোমাদ্যির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অগ্রে এই ব্রত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। চাতুর্মাস্য ব্রত সম্বন্ধে কেউ যদি গৃহস্থই হন আর সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলেই পালন করা অবশ্যই কর্তব্য। এই ব্রতটি সকল আশ্রমের করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই 4 মাস কে কাল ভগবানের উদ্দেশ্যে সংকুচিত করা। সেটি খুবই একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে মাসে দুধ, কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়। তেমনই মুসুরির ডাল, কলাই ডালকে আমিষ বলে গণনা করা হয়। এই দুই ডালের প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই 4 মাস ইন্দ্রিয় তৃপ্তির জন্য আহারাদি পরিত্যাগ করার জন্য অনুশীলন করতে হয়। বর্ষাকালে 4টি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য এক স্থান থেকে অন্য স্থানে বিশেষ সাধুরা প্রতিনিয়ত সময় কতগুলো বিধিনিষেধ দৃঢ়তার সাথে পালন করা কর্তব্য। স্কন্দপুরাণে বলা হয়েছে যে যে কেউ এই 4 মাস যদি বিষ্ণু মন্দিরে প্রদক্ষিণ করে তাহলে বুঝতে হবে তিনি সমস্ত সমস্ত ব্রহ্মাণ্ড পরিক্রমা করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা স্মিতা এবং সমস্ত পুণ্যতীর্থ দর্শন হয়ে যায়। অনায়াসে ভগবতী স্তরে উন্নতি হওয়া যায়। যারা উন্নতর জীবন অথবা স্বর্গারোহণ করার জন্য চান্দ্রায়ণ, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তৎপরতার অনুশীলন করেন, এই সমস্ত পন্থার বিশেষ বিশেষ বিধি ও নিষেধের আজ্ঞা পালন করেন। যাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ এবং জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার করেন না। বিশেষ বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারীকে কখনোই তারা গৃহ পরিত্যাগ করেন না। এইভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা তপময় যোগ্য। অনেকে মনে করছেন শ্রাবণ মাসে শাক খেতে পারবো না, তাহলে কি কোনো শাকই নয়? ধনে পাতা, মেথি, ডাল, পুদিনা এবং কারি পাতা, শাক না খাওয়াই ভালো, বাঁধাকপি খাওয়া যেতে পারে, তো এইগুলো খাওয়া যেতে পারে। আর ভাদ্র মাসে দই, তাহলে কি দই খেতে গেলে কি আমাদের দইয়ের কোনো আইটেমই খাওয়া যেতে পারবে? দই হচ্ছে যেমন দই দিয়ে যেগুলো সেগুলো আমরা খাওয়া যেতে পারবে না। আর দইয়ের সবজিতে যেমন সামান্য দুধ এবং যোগ করলে, যেমন ভগবানকে আমরা পঞ্চামৃত অভিষেক করব, সেখানে কিন্তু আমরা দই দিতে পারবো, তো সেইটা চরণামৃত আমরা গ্রহণ করতে পারবো, তাতে কোনো দোষ হবে না। আশ্বিনে দুধ, দুধের যে কোনো জিনিস আমরা বর্জন করছি না, দুধ জাতীয় আইটেম আমরা নিচ্ছি, কিন্তু দুধের মিষ্টি যেমন রসগোল্লা, সন্দেশ, দুধজাত দ্রব্য যেমন পনির, দুধ রূপান্তরিত হয়, ব্যবহার করা হয়। চরণামৃতে দুধ থাকলেও কিছু হবে না, এটাও সম্মান করা যেতে পারে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। চাতুর্মাস্য ব্রত কীভাবে পালন করবেন, কিছু মাহাত্ম্য এবং কোন কোন মাসে কি কি খাওয়া বারণ, কিভাবে আমরা ভগবানের সঙ্গে থাকব, কিভাবে ভগবানকে সেবা করব, এই নিয়ে আমি ভিডিওটা বানালাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে চাতুর্মাস্য ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন, সকলকে উৎসাহিত করুন, সকলে ভালো থাকবেন। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Ram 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 Ram, Hare Hare, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Gopal, Hey Murari, Hey Murari, Murari, Murari.